শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমার অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় তোমাদেরকে আরও একবার স্বাগতম। আজকেও আমি তোমাদের হিসাব বিজ্ঞানের বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিক্ষানবিশ ভাতা। তো শিক্ষানবিশ ভাতা বিষয়টা কি সেটা খুবই গুরুত্ব সহকারে বুঝতে হবে। তো শিক্ষানবিশ ভাতা জিনিসটা কি সেটা এখন আলোচনা করব। তো ধরো এই যে এই আমার একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে কিছু লোক এসে ব্যবসায়িক কার্যক্রম শিক্ষা গ্রহণ করলো, মানে হচ্ছে ব্যবসায়িক প্রশিক্ষণ নিল। তো এই যে তারা দীর্ঘদিন আমাদের এখানে এসে ব্যবসায়িক প্রশিক্ষণ গ্রহণ করলো, তারা প্রশিক্ষণের পাশাপাশি তাদেরকে দিয়ে আমি কিছু কাজ করে নিলাম। এর কারণে আমি কি করলাম, আমার যে কোম্পানি বা আমার যে প্রতিষ্ঠান এটা কি হলো, বেনিফিটেড হলো। এখন এই যে তাদেরকে একই সাথে আমরা কি করলাম, প্রশিক্ষণ দিলাম, বিনিময়ে মানে প্রশিক্ষণ দিলাম, তার পাশাপাশি তাদেরকে কিছু টাকা হাত খরচ হিসেবে দিলাম। এই যে একই সাথে আমরা প্রশিক্ষণ দিলাম এবং কিছু টাকাও তাদেরকে দিলাম, তার মানে এটা আমার প্রতিষ্ঠানের কিছু খরচ হলো। এই খরচটার নাম হচ্ছে শিক্ষানবিশ ভাতা। তো শিক্ষানবিশ ভাতাটা আমাদের কোম্পানির একটা নিয়মিত খরচ। এই খরচটার ফলে অল্প কিছুদিন সুবিধা পাওয়া যায়, মানে এর ফল অল্প কিছুদিন বহাল থাকে। এজন্য এই যে শিক্ষানবিশ ভাতা আমাদের যে হিসাবের শ্রেণী বিভাগ রয়েছে 5 প্রকার, তার মধ্যে ব্যয় হিসাবের শ্রেণীভুক্ত হবে। ব্যয় হিসাব কারণ হচ্ছে এটা জাস্ট নিয়মিত খরচ, এটা অল্প কিছুদিনের জন্য খরচ করতে হয়। তো আশা করি শিক্ষানবিশ ভাতা বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।